Hello guys, welcome to my channel Priyanka kitchen. আজকে আমি আপনাদের সাথে একঘেয়েমি মাছের ঝোলের থেকে একটা নতুন ধরনের মাছের ঝাল রেসিপি নিয়ে চলে এসেছি। সবসময় মাছের ঝাল একঘেয়েমি খেতে ভালো লাগে না, তাই একটু নতুন ধরনের কিছু নিয়ে চলে এসেছি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এখানে আমি কাতলা মাছ ইউজ করেছি। প্রথমে আমি পেঁয়াজটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি, টমেটো এখানে আমি গ্রেট করে নিয়েছি। তারপরে আমি একে একে মাছগুলোকে পরস্পর ভেজে নেব। এখানে আমি মাছগুলোকে একটু লাল লাল করে ভেজেছি, কড়া করে। কড়া করে লাল লাল করে ভাজলে মাছের স্বাদটা খুব সুন্দর আসে, উপরটা শক্ত, ভেতরটা নরম। এখানে আমি অল্প পরিমাণ কালো জিরে ইউজ করেছি। আর এই যে আমি গ্রেট করে রেখেছিলাম পেঁয়াজটা সম্পূর্ণ অ্যাড করলাম তেলের মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে যাব যতক্ষণ না তেল ছাড়ছে। আমি এখানে এক চামচ আদা রসুন বাটা আর তার সাথে লঙ্কা বাটাও ইউজ করেছি। করে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে একটা নিজের তেল ছেড়ে আসছে। তারপরে আমি যে টমেটোটাকে গ্রেট করে রেখেছিলাম সেটা অ্যাড করেছি। আমি এখানে এক চামচ নুন দিয়েছি। আমি এখানে গুঁড়ো লঙ্কাকে আর হলুদ গুঁড়োকে আগে দিয়েই জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এর ফলে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে আর কালারটাও কিন্তু দেখতে কত সুন্দর লাগে। আপনারা এখানে ক্যামেরায় দেখতেই পাচ্ছেন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর কতটা লোভনীয় লাগছে দেখতে, একদম জিভে জল চলে আসার মতো। ভালো করে মশলা কষানোর পর মশলা দিয়ে যখন তেল ছেড়ে আসবে, আমি এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করেছি। তোমরা যেই পরিমাণ গ্রেভি রাখতে চাও সেই পরিমাণ জল অ্যাড করো। আমি এখানে কম গ্রেভি রাখতে চাই, তাই আমি এখানে জলটা কম ব্যবহার করেছি। জলটা ফুটে আসার পর আমি এক একটা মাছ এখানে বসিয়ে দেবো।
ওপর দিয়ে একটু ধনে পাতা কুচিয়ে দিয়েছিলাম। তো আমার এই মাছের অসাধারণ রেসিপিটা কমপ্লিট। তো তোমরা আমাকে অবশ্যই জানো আমার এই মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।